Hello everyone, welcome back to my channel. নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি তোমাদের সোমা, আর এখন বেজে গেছে সকাল 9টা। আর এখনই এত রোদ যে বাইরের দিকে একেবারে তাকানো যাচ্ছে না। আর আজকের ডেটটা বলে দিই, আজকের ডেট হলো 1 মে, আর আজকে শ্রমিক দিবস। তো সমস্ত শ্রমিক ভাইদের অনেক অনেক শুভেচ্ছা এই দিনটার জন্য। এই দিনটা তোমাদের নিশ্চয়ই ছুটি, তোমরা এনজয় করো। আর সারা বছরই তো সেই একই রকম খাটাখাটির মধ্যে যায়, একটা দিন নিজেদের জন্য ছুটি, নিজেদের জন্য কাটাও। তো আমার বর কাল রাতেই আমাকে বলে দিয়েছিল যে কালকে যেহেতু শ্রমিক দিবস, কালকে কিন্তু আমি নিজের ইচ্ছে মতো ঘুম থেকে উঠবো। আর এখন বেজে গেছে সকাল 9টা, এখনও পর্যন্ত পড়ে পড়ে ঘুমাচ্ছে।
9টা বাজে কিন্তু।
হুম।
হুম
মে দিবস না, শ্রমিকদের দিবস মানে শ্রমিকরা সারা জীবন কাজ করেছে, শ্রমিক দিবসের দিন শুধু আরাম করবে।
হুম, শুধু আরাম করবে, তাই জন্য তুমি 9টার সময় উঠছো।
হুম।
ঘুমাও ঘুমাও, আমি তোমার ব্রেকফাস্টের আয়োজন করি।
বর ঘুম থেকে উঠে গেছে, বললাম ব্রাশটা করে নাও, আমি তোমার টিফিনের ব্যবস্থা করছি বলে হাতে 20 টাকার নোট নিয়ে চলে যাচ্ছে এখন দোকানে। ভাতটা বসিয়ে এসেছি, আর দোকান থেকে নেবো একটু ডিম। কয়েকদিন আগে এসেছিলাম ডিম নিতে, তখন দেখলাম ডিমের দামটা বেশ কমে গেছে।
না, দুটো ডিম আর 5 টাকার বেসন।
এই জন্য নিয়ে নিয়েছি দুখানা ডিম, 5 টাকার বেসন, আর ডিমটা করব কারি পাতা দিয়ে ফ্রাই, মানে ওপরে একটু কারি পাতা ছড়িয়ে দিলে অসাধারণ একটা কিন্তু গন্ধ আসে।
শ্রমিক পাকা চালায়নি কেন? হ্যাঁ, শ্রমিক আরাম করবে, শ্রমিক পাকা ছাড়া থাকবে না আজকে। চালাও শ্রমিক, পাকা চালাও, হাওয়া খাওয়া শ্রমিক। শ্রমিকের ডিম ভাজা এখানে কেন? শ্রমিকের ডিম ভাজা এখানে হবে আজকে।
লোকে বহুত খিল্লি ওড়াবে।
যে এক সারা বছর শ্রমিককে দিয়ে খাটিয়ে একটা বছর শ্রমিককে ডিম ভাজা খাওয়ানো হচ্ছে, তাহলে
তার জন্য এটা অনেকটা শান্তি পিস ইয়ের দিন, শ্রমিকদের দিবস, সেখানে আমি ছ্যাবলামো করছি।
হ্যাঁ সেটা নিয়ে ছ্যাবলানো কোথায়? সারা বছরই তো খাটো, একটা দিন তুমি আরাম করে ঘুমালে, উঠে খেলে বেলাতে, এটা তো বিশাল ব্যাপার তোমার কাছে, ঠিক না?
হ্যাঁ সত্যি আজকে আরাম করেই।
ইচ্ছে মতো ঘুমিয়েছো, ওঠার কোনো তাড়া নেই, তাহলে এটা ছ্যাবলামো কোথায়? এটা তো রেসপেক্ট করা। চলো আমিও খাওয়া শুরু করে দিই। এগুলো রাতের কুমড়ো ভাজা আছে, নেবে?
না
এইটা নয়, এটা পাতলা আছে।
বোনের কথা।
আমি এখন ঘুরতে বেরিয়েছি, সাথে আজকে শ্রমিককে নিয়ে ঘোরাতে বেরিয়েছি। এটা হলো ছোট্ট কাশবনে, দেখো কি কিউট লাগছে না? আহা হা হা। এই তোদের আজকে স্কুল, কোথায় যাচ্ছিস? প্রাইভেট? তাই বল।
কোথায় আছিস ব্যাগ নিয়ে?
কোথায় যাচ্ছি?
বরকে নিয়ে ঘুরতে চলে এলাম খাল পাড়ে। এই খালের ওপরে না বড় বড় বেশ কিছু গাছ আছে, যে কারণে এখানটা বেশ ছায়া আছে। আর এই মানে ঘরের থেকে অন্তত অনেক ঠান্ডা। তো সুবর্ণ এসে বলছে এইখানটা তো বসে গেলে আর মনে হয় না যে যাব। আর এই যে কুকুরটা দেখছো না, এর নাম হচ্ছে লুসি। এর সঙ্গে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, শর্ট ভিডিও। আর এই জায়গাটা দেখো, জায়গাটা এতটা সুন্দর, মানে এখানটা এলে না যাওয়ার ইচ্ছে করে না, তবে সময় হয়ে ওঠে না, সেই কারণে আসাও হয় না খুব একটা। আর লাস্ট এসেছিলাম এই খিচুড়ি খেতে, তখন দেখেছিলাম গাছে বেশ কিছু ডুমুর হয়েছে, তো সুবর্ণকে বললাম একটু ডুমুর পেড়ে দিতে।
সাবধানে, অল্প কটা, ওই সামনের কটা ছড়া পারলেই হবে।
খুব স্লিপ হয়।
হ্যাঁ, এই সামনের কটা পারো না, এই তোমার পায়ের কাছে। আবার কাটার, বাবা রে, এমনি হয় না।
তুমি তো জানো আমি সবই
হ্যাঁ,
কি করে দেবো,
ছোড়ো এদিকে, ছোড়ো, ছুঁড়ে ফেলো।
গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে।
এই দিকটা একটু দূরে করে ফেলো।
ওই দেখো,
ঠিক আছে, তুলে নেবো। এটা তো ডুমুর গাছ নয়।
এটা যোগ্য ডুমুর।
যোগ্য ডুমুর, হ্যাঁ, এটা খায়।
এটার মা জানে, এটা একটা রেসিপি আছে, পেকে গেলে জেলি তৈরি হয়, দারুণ লাগে,
হ্যাঁ, ও তাই বলি এটা একটু স্মুথ কেন, আর এই নর্মাল ডুমুরগুলো একটু খসখসে।
তরকারি ভালো লাগে।
খায়? ও তাহলে ছেড়ে দাও, পেরে লাভ কি। ভাগ্যিস খেয়াল করলাম, নাহলে এক গাদা পেরে বেকার, খেতেই পারতাম না। না নামো,
অনেক ছোট ছোট,
হ্যাঁ নেমে পড়ো।
এই তো ছোট ছোট।
ছোটোগুলো শুধু এমনি পিস পিস করে কেটে দিয়ে দেবো তরকারিতে, আর ছাড়াবো না। এই জায়গাটা অনেক আছে এখানটা, এই তো এই সামনের এই জায়গাটা পেটে নিলে হয়ে যাবে আমাদের।
এমনি ডুমুর পাড়তে গিয়ে যোগী ডুমুর পেড়ে ফেলেছিলাম, যদি না দেখতাম হয়তো ওই ডুমুর নিয়ে গিয়ে খেতাম। তাহলে চলো সুবর্ণ ডুমুর পারুক, আর আমিও তোমাদের জানাই টাটা। সবাই খুব ভালো থেকো।